প্রাথমিক স্তরের পড়ুয়াদের শেখানো হচ্ছে সঞ্চয়ের পাঠ। এক অভিনব উদ্যোগ নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের ইটাচনা প্রাথমিক বিদ্যালয়। শিক্ষাদানের পাশাপাশি সঞ্চয়ের গুরুত্ব বোঝাতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রীকে দিয়েছেন একটি করে মাটির ভাঁড়। প্রতিটি ভাঁড়ে লেখা রয়েছে পড়ুয়ার নাম, আর সেই ভাঁড় রাখা হয়েছে স্কুলেই। টিফিন খরচের টাকা হোক কিংবা আত্মীয় স্বজনে দেওয়া ছোট্ট উপহার স্বরূপ কিছু টাকা, সবটাই এখন খরচ না করে পড়ুয়ারা জমা করছেন নিজের নাম লেখা মাটির ভাঁড়ে। বিদ্যালয়ের এই উদ্যোগে আমার ব্যাংক নামে প্রকল্পে ছাত্রছাত্রীদের শেখানো হচ্ছে ছোট থেকেই কিভাবে টাকা সঞ্চয় করতে হয়। এই উদ্যোগে খুশি অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
আমরা দেখেছি যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বাড়ি থেকে বিভিন্ন ধরনের পয়সা টাকা কড়ি নিয়ে এসে এখানে ফাস্টফুড কিনে খাচ্ছে, দোকান থেকে বিভিন্ন ধরনের ফাস্টফুড, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তখন আমরা আমাদের সহশিক্ষকদের সঙ্গে আলোচনা করে ভাবলাম যে কী করা যায়, এমনিতে চারপাশ নোংরাও হচ্ছে, পরিবেশ পরিবেশ অপরিচ্ছন্ন হচ্ছে। তখন আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে বাচ্চাদের যদি একটা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেওয়া যায়, তাহলে বাচ্চারা যে পয়সাটা নিয়ে আসে আত্মীয় স্বজনের কাছ থেকে বা আমার কাছ থেকে, সেটা ওখানে তারা জমা রাখবে, ফলে তাদের একটা সঞ্চয়ের একটা ভাবনাও তৈরি হবে।
স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা থাকা সত্ত্বেও অনেক পড়ুয়া প্রতিদিন টিফিন খরচ বাবদ বাড়ি থেকে টাকা নিয়ে আসে। সেই টাকা দিয়ে তারা বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে খেত। ঠিক সেই অভ্যাস বদলাতেই শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগ। এখন টিফিনের টাকা হাতে পেলেই পড়ুয়ারা নিজেদের ভাঁড়ের দিকে ছুটে যায়, আনন্দ করে নিজের টাকা ভরে দেয় ভাঁড়ের ভেতর। ভাঁড়গুলো বিদ্যালয়ের নির্দিষ্ট ঘরে সারি সারি করে সাজানো রয়েছে। আর প্রতিদিন স্কুল ছুটির আগে শিক্ষকরা দেখে নেন কোন ছাত্রছাত্রী কত টাকা সঞ্চয় করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন কল্যাণ প্রধান বলেন, পড়ুয়ারা শুধু বাইরের জাঙ্ক ফুড কেনা কমায়নি, তাদের মধ্যে দায়িত্ববোধ বেড়েছে এবং টাকা সঞ্চয়ের প্রবণতা বেড়েছে অনেকটাই। আত্মীয় স্বজনদের দেওয়া টাকা অনেক সময় তারা ভুল জিনিস কিনে খরচ করে ফেলতো, কখনো খেলনা, কখনো চকলেট, কিন্তু সঠিক আর্থিক অভ্যাস গড়ে উঠছিল না। এবার আমার ব্যাংক প্রকল্পে সেই অর্থই বাচ্চারা জমাতে পারছেন নিজেরাই। শিক্ষকরা বলছেন, শুধু টাকা জমানো নয়, বরং টাকার মূল্য বোঝানোই আমাদের লক্ষ্য। প্রতিদিন কত টাকা জমলো, কখন জমালো, এসব নিজেরাই লিখে রাখছে ছাত্ররা। এতে একদিকে সঞ্চয়ের আনন্দ পাচ্ছে, অন্যদিকে ছোট থেকেই তৈরি হচ্ছে শৃঙ্খলা ও পরিকল্পনার মানসিকতা। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আশা, এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে আর্থিকভাবে আরও সচেতন ও দায়িত্ববান হবে। বিদ্যালয় থেকে পড়ুয়ারা যখন ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে বিদায় নেবে, তখন তাদের হাতে তুলে দেওয়া হবে সেই সঞ্চয়ে ভরা মাটির ভাঁড়। দীর্ঘদিনের সঞ্চিত টাকা একেবারে হাতে পেয়ে পড়ুয়ারা যেমন খুশি হবে, তেমন সেই টাকা তারা কাজে লাগাতে পারবে নিজেদের প্রয়োজন অনুযায়ী। কেউ স্কুলের সামগ্রী কিনতে পারবে, কেউ ব্যক্তিগত কোনো জরুরি কাজে ব্যবহার করতে পারবে। অভিভাবকরা বলছেন, ছোট বয়সে এই শেখানোই বড় হয়ে জীবনের কাজে লাগবে, কারণ সঞ্চয়ের অভ্যাস একবার তৈরি হলে তা আজীবন জীবনের সঙ্গী হয়ে থাকে। ইটাচনা প্রাথমিক বিদ্যালয়ের এই উদ্যোগ তাই এখন এলাকার অন্যতম দৃষ্টান্ত। কম পয়সা, ছোট উদ্যোগ, অথচ এই উদ্যোগের শিক্ষামূলক মূল্য অপরিসীম। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে মদন মাইতির রিপোর্ট, local eighteen Bangla.